নমস্কার বন্ধুরা, আবার নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে সামনে হাজির হয়ে গেলাম। আজকে হবে কাতলা মাছের পাতলা ঝোল। এই রান্নাটা আমার খুব পছন্দের। তেল কম মশলা কম দিয়ে দেখবেন খুব সুন্দর একটা ranna হবে। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। রান্নাটা শুরু করার জন্য আমি চুলায় কড়াইটা বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল। এখন হচ্ছে আমি এই মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মেখে নিব। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ আর 1 চামচ মতো লবণ দিয়ে সুন্দর করে এখন মেখে নিব। আমার মাছটা মেখে নেওয়া শেষ। আমার তেলটাও গরম হয়ে গিয়েছে। এখন আমি সব মাছগুলো কড়াই দিয়ে দিব। এখন আমি এক এক করে সব মাছগুলো দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি মাছটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। আমার এক পাশ ভাজা হয়ে গেছে মাছটা, এখন আমি উল্টে নিব। এই পাশে আমার মাছটা ভাজা হতে হতে আমার যে অল্প কিছু মশলা লাগবে এখন আমি সেই মশলাটা তৈরি করে নিব। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে সুন্দর করে, এখন আমি মাছটা তুলে নিব। দেখুন আমার মাছটা ভাজা হয়ে গেছে। এখন আমি সুন্দর করে মাছগুলো তুলে নিয়েছি। এখন আমি রান্নাটা শুরু করছি। ফোড়নের জন্য দিয়ে দিব গোটা কালো জিরে আর হচ্ছে একটু দারুচিনি। আর এখানে হচ্ছে আমি আগে থেকে বেটে রেখেছিলাম অল্প একটু আদা, 4-5টা হচ্ছে শুকনো মরিচ আর একটু হচ্ছে জিরে। এই মশলাটা দিয়েই ranna হবে। দিয়ে দিলাম আমার মশলাগুলো। দিয়ে দিয়ে এখন আমি সুন্দর করে একটু কষিয়ে নিব মশলাটা। এই পাতলা ঝোলটা এত সুন্দর খেতে হয়, একদম স্বাস্থ্যসম্মত খাবার। এখন তো আমরা সবাই হচ্ছে অস্বাস্থ্যকর খাবার বেশি পছন্দ করি, বেশি তেল মশলা, এরপর হচ্ছে স্পাইসি খাবার, এইসব খাবার খেয়ে খেয়েই আমাদের এখন এত সমস্যা।
আগেকার দিনে হচ্ছে মানুষ এত তেল মশলা খেত না, তবে তাদের রান্নায় হচ্ছে অনেক টেস্ট হতো, তাদের রান্নাগুলো হচ্ছে স্বাস্থ্যসম্মত হতো। এখন আমি একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি আগে থেকে বাসায় দইটা পাতিয়ে নিয়েছিলাম, বাসায় তৈরি করেছি দইটা। এখন আমি দিয়ে দিব 2-3 চামচের মতো টক দই। এই টক দইটা দিয়ে এখন আমি আরেকটু কষিয়ে নিব। টক দইটা দেয়াতে হচ্ছে আপনার রান্নাটার আরও টেস্ট বেড়ে যাবে। টক দইয়ের অনেক গুণাগুণ আছে। টক দই যদি কেউ সকালবেলা খালি পেটে খেতে পারে তখন অ্যাসিডিটির প্রবলেম থেকেও মুক্তি পাওয়া যায়। তো আমি এখন টক দইটা দিয়ে একটু সময় কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। দেখুন, যখন হচ্ছে তেলটা ছেড়ে দিবে তখন বুঝতে হবে যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আমি এখন এর ভিতরে লবণ হলুদ দিয়ে দিব। দিয়ে দিচ্ছি 1 চামচ মতো হলুদ, কারণ আগে হচ্ছে মাছ ভাজার সময় হলুদ দিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি লবণ। এটা দিয়ে এখন আমি এই ঝোলটা ফুটে ওঠার জন্য 2 মিনিট মতো জাল করব। দেখুন আমার ঝোলটা অনেকটা ফুটে এসেছে। এখন আমি মাছগুলো সব দিয়ে দিব। মাছটা দিয়ে আমি অল্প সময় রান্না করলেই আমার হয়ে যাবে রান্নাটা। এই রান্নাটা গরম ভাতের সঙ্গে খেতে এত বেশি স্বাদ হয় তা বলে বোঝানো যাবে না। আমার রান্নাটা প্রায় শেষ। এখন আমি নামানোর আগে 3-4টে হচ্ছে কাঁচামরিচ দিয়ে দিব ভিতরে। কাঁচামরিচের ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আমার রান্নাটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নিব। আমার রান্নাটা শেষ। দেখুন কালারটা কি আসছে, একদম মানে দেখেই মন শান্তি মতো একটা কালার। এখন আমি হচ্ছে আমার রান্নাটা নামিয়ে নিব। তো দেখুন কত কম তেল ঝাল মশলা দিয়ে হচ্ছে কত কম সময়ের ভিতরে এত সুন্দর একটা রেসিপি আমি তৈরি করে নিলাম। তো আপনারাও একদিন বাসায় তৈরি করে দেখবেন কেমন হলো। তাহলে চলুন আজকের মধ্যে এটা হচ্ছে কাতলা মাছের পাতলা ঝোল। হ্যাঁ, দেখুন কতটা সুন্দর হয়েছে। বাসায় একদিন ট্রাই করবেন, বাসায় ট্রাই করে আমাকে জানাইতে ভুলবেন না কেমন হলো। তো ভালো থাকেন সবাই। আমি আর আজকের মতো ভিডিওটা বড় করব না। সবাই ভালো থাকবেন।